নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, শনিবার সকাল থেকে সন্ধে অবধি কী কী করলাম সেটা তো দেখতেই পেলেন। তারপর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপর ঘুম থেকে উঠে রেডি হয়ে তারপর এখন বেরিয়ে গেলাম জলযাত্রী দেখার উদ্দেশ্যে। প্রথমেই লুচি আলুর দম বোঁদে আমাদেরকে দিয়ে দিয়েছিল। আমরা যেহেতু জলযাত্রী দেখছি, না না ওখানে দিচ্ছিল, তাই বললো নিয়ে যেতে, তাই আমিও নিয়ে নিলাম। তো তারপর এখানে ভজন চলছিল সুন্দর করে শিবতলায়। তো ওইখানে শিবতলার ভজনটা অল্প একটু শুনে তারপর আবার আমরা গেলাম গিয়ে জলযাত্রী দেখতে। হ্যাঁ, এখন আমরা স্কুটি করেই দেখছি, কারণ কি এখনই একটা নতুন জিনিস আমরা এই বছর করতে যাচ্ছি সবাই মিলে। তো সেই জন্য আগে একটু গাড়ি করে দেখে নিই। তো দেখলাম মোটামুটি তখনও খুব ফাঁকায়, মানে তখন বাজে প্রায় 9টা 9:30 এরকম টাইমেই দেখি মোটামুটি ফাঁকা। তো বারো মন্দিরে এসে এই একটা বড় থার্মোকলের জগন্নাথ পুরীর মন্দির করেছে, সেটা দেখলাম। তারপরে বজরংবলী, শিব ঠাকুর এইগুলো দেখলাম। তারপর পোলাও আলুর দম দিচ্ছিলো ওখানে, সেইগুলো খেলাম আমি, সমু, সঞ্জিত এরা মিলে। তারপরে আবার সামনে গিয়ে রাধা বল্লভী আলুর দম দিচ্ছিলো, সেটাও খেয়ে নিলাম। খেয়ে দিয়ে অল্প অল্প করে খেয়েছি, সবাই মিলে একটা করে নিয়েই অল্প অল্প করে খেয়েছি। আর এই যে প্রথম আমরা সবাই মিলে জল আর লজেন্স দান করছি, মানে বিতরণ করছি আর কি, দান না সরি বিতরণ করছি। মানে বেসিক্যালি উদ্যোগ হচ্ছে বা সাহেব মামা, তারপর আমরা পাশে রয়েছি। তো যাই হোক, এই দেখো প্রথমেই যখন আমরা এখানে এসে দাঁড়ালাম সব ঘুরে ঘাড়ে, ওমা গোপাল আসছিল। এই গোপালটা নাকি শোভাবাজার থেকে এসেছে, সেটা আমি পরে জানতে পারলাম বং না বাঙালির ভিডিও দেখে, এই যে এই দাদাটার ভিডিও দেখে। হ্যাঁ, তারপরে আমি জানতে পারলাম যে এরা শোভাবাজার থেকে আসছিলো। তো thank you দাদা, তোমার ভিডিওটা করার জন্যই আমরা জানতে পারলাম। আর তুমি যেখান থেকে ভিডিও করেছো, কোথা থেকে করেছো জানি না, তুমি যদি দেখে থাকো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আমাদের এখানে এসেই প্রথম থেমেছিল গোপালটা। ওরাও ওদেরকে জিজ্ঞেস করছিলাম, বললো ওরা টানা একটানা হেঁটে এসছে, হেঁটে এসে আমাদের এখানে এসেই প্রথম থেমেছে। গোপালের অনেক অশেষ কৃপা যে আমাদের এখানে এসে থেমেছে, কারণ গোপাল তো জানি তার মানে প্রিয় সদস্য ভক্ত আমি রয়েছি, সঞ্জিতই রয়েছে, তাই এখানে এসেই হয়তো থেমেছে। তো খুব ভালো লাগছিলো দেখে। তা এটা শুনলাম ভিতরে নাকি প্রচণ্ড কাঠের টুকরো আর কাগজের টুকরো দিয়ে করা, আর মুখটা গোপালের হচ্ছে থার্মোকল দিয়ে করা। তো ওরা তো সব আমার ভাইয়ের সব বন্ধুবান্ধব, মানে আমার বাকি ভাইরা চলে এসেছিলো আর কি, সব এসে ওরা বরফের মধ্যে জলের বোতলগুলো ইয়ে করছিলো। ওই দেখো বাবা, সঞ্জিত, ওরা সবাই দিচ্ছিলো। সঞ্জিতের হাত দিয়ে বোতল নিচ্ছিলো, কিন্তু আমার ভাইয়ের হাত দিয়ে খুব কম নিচ্ছিলো। আর এদিকে তীর্থ, রাহুল আর সন্তু, এদিকে ড্রামটা ছিল, ওরা তিনজনে চাগিয়ে চাগিয়ে কীভাবে নিয়ে চলে গেল টুক করে। আর এই দেখো আজকে লজেন্সে ছিল কপিকো, মানে কিসের না ল্যাক্টো, সরি কপিকো না ল্যাক্টো আর পালস ছিল।
শেষ হয়ে গেছে। কিন্তু রাতের দিকে ভেবেছিলাম আমি ভিড় হবে না, মানে যেহেতু 9টা 9:30 ভিড় দেখিনি, তো ভেবেছিলাম ভিড় হবে না। আবার এই বনুটাকেও একটা লজেন্স দিল সুদীপ্ত। আর এখানে বরফটা কি ঠান্ডা, আমি ধরেছিলাম, আমি কাউকে দিইনি, কারণ আমি হাত ঢোকাতেই পারছি না, এত ঠান্ডা জল। আমি জল খেতে পারি কিন্তু মানে এত বরফ ঠান্ডা ঢোকানো যায় নাকি? যাই হোক, ওরা সবাই দিচ্ছিলো, আমি ওদেরকে হেল্প করছিলাম, আমি তো ইনস্ট্রাকশন দিচ্ছিলাম না কীভাবে কী দিতে হবে, কীভাবে কী করতে হবে, এটাই তো আমার মেন কাজ। তারপর ওই যে মা এসে দোকানে বসেছিল, হ্যাঁ মাকে বলছিলাম মা তোমাকে দোকানদার হয়ে বেশ ভালো লাগছে দেখতে। তারপরে এখানে ভাইয়ের হাত থেকে তো জল নিলেন, আমরা ভাইয়ের পেছনে কিছুক্ষণ লাগলাম, লেগে টেগে তারপরে আবার এই যে জলযাত্রী যাচ্ছে, সঞ্জিতের হাত দিয়ে বেশ নিচ্ছিল। সঞ্জিত আবার আমার ভিডিও, এই যে আমি তো বসে, আমি তো মহারানী না, সেই জন্য সবাইকে ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছিলাম এইভাবে এটা করতে হবে, ওভাবে ওটা করতে হবে, আমার উপর দিয়ে গেলে তো হবে না, তাই না? আমার কথা শুনেই চলে যেতে হবে, মানে আমার কথা শুনেই কাজ বাজ করতে। তারপর গোপাল চলে গেল, জয় গোপাল জয় মহাদেব। তারপরে এই যে মধু আর তাতাইদা সমু তারপর চলে এসেছিলো, এসে তারপরে এখানে জল দিচ্ছিলো, মধু লজেন্স দিচ্ছিলো, মধুর হাত দিয়েও বেশ নিচ্ছিলো, কিন্তু সুন্দর সুন্দর করে ভালোই নিচ্ছিলো ওরা কিন্তু বেশ ভালোই বিতরণ করেছে। তারপর কিছুক্ষণ পরে চিংড়ি আর সুস্মিতাও চলে আসবে, তারপর মণিমুন্নাও এসেছিলো, সব পরপর এক এক করে আসবে। যত রাত বাড়ছিলো তত আমাদের এখানে লোকজনের ভিড় বাড়ছিলো। বাবু মামা মামি বনু সবাই চলে এসেছিলো। এই যে এখন সুস্মিতা আর ইয়ে দিচ্ছিলো চিংড়ি, এই যে ছত্রপতি শিবাজি গেল, এটা শিব ঠাকুর, এটা মা কালী, অনেক কিছু সাজিয়ে সাজিয়ে যে এই যে নিয়ে যায়, এইগুলো কি মন্দিরের ভেতর ঢুকতে দেয়? সঞ্জিত আমাকে বলেছে দেয় না, লোকনাথের সামনে নাকি নামিয়ে দিতে হয়। তাহলে এই যে এত খাটনি করে এত কষ্ট করে ওরা যে নিয়ে যায়, কি যদি ঠাকুরের কাছে ঠাকুরকে নাই দেখাতে পারে তাহলে কি করে হয় বলুন তো? এত কষ্ট করে প্রচুর হাঁটা, তাই না? তারপরে জুতো পরে না খালি পায়ে হাঁটা। আমি না প্রত্যেক বছর ভাবি যাব, কিন্তু আমার সাহস জুগিয়ে ওঠে না। দেখি সামনের বছর যদি যাওয়া যায় সঞ্জিতের সাথে, এই বছর তো আমার সাহস জোগাচ্ছে না, একদমই হচ্ছে না। এই যে কী সুন্দর কেদারনাথ করেছে, এই দেখো দেখো, কষ্ট লাগে, এত ভারী ভারী জিনিস ওরা নিয়ে যায়। তারপর এই ড্রেসটা মানে এইটা হচ্ছে পুরো নীল পাটি, পুরো একদম তিরুপতি বালাজি মন্দির করেছে, পুরো মানে নীল পাটি একদম। তারপরে এই দেখো নন্দীকে নিয়ে আসছে, নন্দী বেঁকে গেছে, নন্দী প্রচুর ভারী হয়েছে। তারপরে এই কাকুগুলো কি সুন্দর সাইকেল নিয়ে ছাতা নিয়ে গেছে, ছাতাগুলোকে কি সুন্দর ডিজাইন করেছে, খুব ভালো লাগছিল। আর তারপরে এইখানে এই যে ঘন্টা বাজাচ্ছিলো, এটা হচ্ছে আনন্দদের ঘন্টা, ওরা যাবে পরের সপ্তাহে, তাই তাতাই যাব ঠান্ডায় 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 করে চিল্লাচ্ছে। যাই হোক, ফাইনালি 2টো থেকে 2:30টার মধ্যে আমাদের দেওয়া কমপ্লিট। মানে 20 পেটি বোতল ছিল, এই সরি 20 পেটি বোতল ছিল, হ্যাঁ বোতলের আর কি 20 পেটি ছিল, মানে 480 পিস। তারপরে আবারও আমরা রাধাবল্লভী আলুর দম খেলাম, একটু ঘুরতে বেরিয়েছিলাম সবাই মিলে, খেয়ে দিয়ে তারপরে চললাম বাড়ির দিকে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। রাধে রাধে।